Sourav Ganguly on India versus Bangladesh winner.
ইন্ডিয়ার কাছে পাত্তাই পাবে না বাংলাদেশ।
টাইগারদের কাটাগায়ে এবার নুনের ছিটা সৌরভের। আইসিসি দুই হাজার চব্বিশ পঁচিশ টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল পর্বে ওঠার লক্ষ্যে বাংলাদেশের বিরুদ্ধে দুটি টেস্ট খেলবে ইন্ডিয়া। তার মধ্যে প্রথম টেস্ট শুরু হবে উনিশ সেপ্টেম্বর। এবছর মার্চের পর থেকে টিম ইন্ডিয়া এখনও পর্যন্ত কোনো টেস্ট ম্যাচ খেলেনি। আর সেই কারণে বাংলাদেশের বিরুদ্ধে ভারত কীরকম খেলে সেটা দেখার জন্য দর্শকরা এখন উৎসুক হয়ে আছেন। সবচেয়ে বড় কথা, বাংলাদেশ সম্প্রতি পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে দুটি ম্যাচ হারিয়েছে। তার ফলে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ ওই সিরিজে দুই শূন্য ব্যবধানে জিতেছে। অন্যদিকে শ্রীলঙ্কা গিয়ে একদিনের সিরিজ হেরে এসেছে ভারত। তারপরও ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক Sourav Ganguly মনে করেছেন, ভারতের বিরুদ্ধে আসন্ন টেস্ট সিরিজে বাংলাদেশ বিশেষ কোনো আশা নেই। এ ব্যাপারে সৌরভ বলেছেন, পাকিস্তানে গিয়ে পাকিস্তানে হারানো চারটেখানি কথা না, সেই জন্য বাংলাদেশকে অভিনন্দন। কিন্তু ভারতের সঙ্গে খেলার ব্যাপারটা অন্যরকম। ভারতীয় দল সম্পূর্ণ ভিন্ন। ভারত দেশে ও বিদেশে দুই জায়গাতেই ভালো খেলছে, আর ভারতের ব্যাটিং ইউনিটও বেশ শক্তিশালী। আর সেই কারণে আমার মনে হয় না যে বাংলাদেশ এখানে জিততে পারবে বলে। আমার মনে হচ্ছে ভারতই সিরিজ জিতবে। তবে হ্যাঁ, বাংলাদেশ বেশ ভালো খেলতে পারে, টক্কর দেওয়ার চেষ্টা করতে পারে, কারণ পাকিস্তানকে হারিয়ে এসে বাংলাদেশ দল এখন রীতিমতো আত্মবিশ্বাসে ভরপুর হয়ে আছে। পাকিস্তানের ক্রিকেট প্রসঙ্গে মুখ খুলেছেন সৌরভ। তিনি বলেছেন, পাকিস্তান ক্রিকেটে বর্তমানে প্রতিভার প্রচণ্ড অভাব আছে। পাকিস্তান বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে মিয়াবাদ, ওয়াসিম আকরম, ওয়াকার ইউনুস, সৈয়দ আনোয়ার, মোহাম্মদ ইউসুফরা। কিন্তু তেমন প্রতিভা বর্তমান পাকিস্তান দলে নেই। পাকিস্তান ক্রিকেটের সঙ্গে যুক্ত ব্যক্তিদের এই ব্যাপারে নজর দেওয়া উচিত। পাকিস্তান শন মাসুদ নেতৃত্বে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কিন্তু সিরিজে চূড়ান্তভাবে পরাজিত হয়েছে। এ পরাজয়ের পরে পাকিস্তান ক্রিকেট কড়া সমালোচনার মুখে পড়েছে। তবে সেসব নিয়ে ভাবছে না টিম ইন্ডিয়া ম্যানেজমেন্ট, বরং টিম ইন্ডিয়ার এখন লক্ষ্য বাংলাদেশের বিরুদ্ধে জয়লাভ। টিম ইন্ডিয়া ইতিমধ্যে বাংলাদেশের বিরুদ্ধে স্কোয়াডের ঘোষণা দিয়ে দিয়েছে। উনিশ সেপ্টেম্বর প্রথম টেস্ট শুরু, চলবে তেইশ সেপ্টেম্বর পর্যন্ত। আর দ্বিতীয় টেস্ট শুরু সাতাশ সেপ্টেম্বর, চলবে এক অক্টোবর পর্যন্ত। তো বন্ধুরা, তোমাদের কী মনে হয়, বাংলাদেশ কি ইন্ডিয়ার সাথে পারবে? অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।